আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস পিয়া, Pias Home Stories থেকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আশা করছি যে যেখান থেকে বসে আজকের এই ব্লগটা দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে শুরুতেই একটা পাতিল দেখাচ্ছি। আর এই পাতিলটা আমি কিনেছিলাম অনেক আগেই, তবে ব্যবহার করা হয়নি। আপনারা দেখে এতক্ষণে বুঝেই গেছেন যে এটা একটা কাস্ট আয়রনের পাতিল। আর এই পাতিলটা আমার বাংলাদেশ থেকে কেনা হয়নি, এরকম আরও একটা পাতিল আছে, দুইটা পাতিলই দেশের বাইরে থেকে আনা হয়েছিল। আর এই ধরনের কাস্ট আয়রনের পাতিলগুলো মানে অটো সিজনিং করাই, সেজন্য আমাকে সিজনিং করা লাগছে না। আর কিছু কিছু কাস্ট আয়রনের পাতিল আছে যেগুলোকে সিজনিং করে তারপরে রান্না করা লাগে। তো এটা যেহেতু একদম ভালোভাবে সুন্দরভাবে ওইভাবেই রেডি করা আছে, আমি শুধু রান্না করব, তো তার জন্য আমি এই পাতিলটাকে এখন একটু ধুয়ে নিচ্ছি। আর কাস্ট আয়রনের পাতিল বা কড়াই এগুলোতে কিন্তু খাবার রান্না করলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো, তো সেই জন্যই এই পাতিলটা নেওয়া হয়েছে। এবং এই পাতিলে মাংস জাতীয় খাবার রান্না করার জন্যই কিনেছিলাম আসলে। আর এই পাতিলগুলোর মধ্যে প্রেশার কুকারের কাজ হয় আসলে, যেহেতু কাস্ট আয়রন এবং অনেক ভারী, সেই জন্য এই পাতিলগুলোতে খুব ভালোভাবে মাংস সেদ্ধ হয়ে যায় এবং রান্নাটাও কিন্তু অনেক মজা হয়।
কেমন আছেন সবাই সেটা আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি, কিন্তু আমি জানি না যে আমার এই ভিডিওটা কয়জন দেখছেন, কতজনের কাছে আজকে পৌঁছাবে। যেহেতু একদম নতুন চ্যানেল, নতুনভাবে শুরু করেছি, সেই জন্য কোনো সাবস্ক্রাইবারও আমার এখনও হয়নি। তো যদি আজকে কারো কাছে আমার এই ভিডিওটা যায় এবং ভিডিওর কোনো অংশ ভালো লাগে, চাইলে কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন, আমার পাশে থেকে যেতে পারেন। আর সেই সাথে কমেন্ট করে জানাতে পারেন আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আর আমি যেহেতু বলেছি যে এই ধরনের পাতিলে মাংস রান্না করলে সবচেয়ে ভালো হয়, সেই জন্য মাংসের প্রস্তুতিটাই নিচ্ছি। আজকে মাংস রান্না করব, গরুর মাংস। তো সেই জন্যই মাংসের যেই সমস্ত মশলাগুলো আছে সেগুলো আমি এক এক করে নিয়ে নিচ্ছি। তো এই যে রান্নার জন্য আমি পাতিল চুলায় বসিয়ে দিয়েছি, আর সেই সাথে একটু তেল দিয়ে দিচ্ছি। আর যতটুকু পরিমাণ মাংস অতটুকু পরিমাণ আমি তেল দিয়েছি। সেই সাথে আমি গরম মশলাগুলো সব দিয়ে দিলাম। গরম মশলার ভেতরে আমি ব্যবহার করেছি তেজপাতা, দারচিনি আর এলাচি, এবং আমি শুকনা মরিচ দিয়েছি আস্ত কয়েকটা। আর এখন আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি দুই রকম করে দিয়েছি, একটা একটু মোটা করে আর একটা কুচি করে দিয়েছি। এতে করে রান্নার স্বাদটা আর একটু বাড়ে। তো যাই হোক, একদমই সিম্পল রান্না, কোনো ধরনের কোনো বাড়তি মশলা আমি ব্যবহার করিনি, একেবারেই নর্মালভাবেই আমি গরুর মাংসটা রান্না করছি। তো বাটা মশলার মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সেই সাথে ধনিয়া জিরার গুঁড়াও আমি এখানে ব্যবহার করব। সব কিছু দিয়ে তারপর আমি এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আর এই পাতিলে রান্না করলে শুধু যে মাংস রান্না করলে ভালো হবে তা না, এখানে কিন্তু আমরা যে কোনো বুট বা ডাল চাইলেও সিদ্ধ দিয়ে দিতে পারি। খুব তাড়াতাড়ি করে কিন্তু এগুলো সিদ্ধ হয়ে যাবে। মোট কথা প্রেশার কুকারের যে কাজ সেটা কিন্তু অনেকটা এই ধরনের পাতিলে হয়ে যায়, আর রান্নাটাও কিন্তু অনেক সুস্বাদু হয়। সব কিছুই আমি দিয়েছিলাম। কিছুক্ষণ পর আমার হঠাৎ মনে হলো যে সবই দেওয়া হয়েছে, কিন্তু রান্নার যেই প্রধান জিনিসটা সেটাই কিন্তু আমি দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে লবণ। তাই আবার একটু লবণ দিয়ে দিলাম। রান্না যত কিছুই আমরা রান্না করি না কেন, যত মজার খাবারই সেটা রান্না করা হোক না কেন, লবণ যদি না দেওয়া হয় তাহলে কিন্তু একদমই সেই রান্না খেতে মজা লাগে না।
তো সব কিছুর মূল হচ্ছে খাবারের মধ্যে লবণ, সেটা আসলেই একটা শো স্টপারের কাজ করে। এই তো গরুর মাংসগুলো দিয়ে দিলাম, আর সেই সাথে একটু নাড়াচাড়া দিয়ে এখন কষিয়ে নিব। খুব ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমি আলু, পানি এগুলো দিয়ে মাংসটা রান্না করে নিব। আর আজকে মাংস রান্না করার পর আপনাদের সাথে আমি একটু শপিং শেয়ার করব টুকটাক, যেহেতু বলেছিলাম গত ব্লগে নতুন বাসায় উঠেছি, অনেক কাজ বাকি, অনেক কিছু কেনাকাটা করা বাকি। তো সেই জন্যই আমি এখন কিছু কিছু জিনিস একটু একটু করে কিনছি, বের হতে হচ্ছে। তো ভাবলাম আপনাদের সাথে সেই কেনাকাটাগুলো অল্প অল্প করে শেয়ার করি, যাই কিনেছি যেটাই কেনা হচ্ছে সেগুলো আপনাদের সাথেও দেখানো হয়ে যাবে। আর গত ব্লগটা যারা দেখেননি, মানে আমার প্রথম ব্লগটা, সেটা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওটা হচ্ছে আমার সেকেন্ড ভিডিও। একদমই ছোট একটা চ্যানেল, ছোট একটা মানুষ আমি, তো সেই হিসাব মতে আপনারা আমার পাশে থাকবেন এটাই আশা করছি। এই যে টুকটাক কিছু শপিং করেছি, এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। এগুলো হচ্ছে ওয়াশরুমের জন্য আমি কিনেছি। আমি কোনো কিছুই এখনও সেইভাবে কিনছি না যেটা আমার চোখের সামনে পড়ছে, আপাতত আমার খুবই দরকার, না কিনলেই না, সেই সমস্ত জিনিসগুলো আমি কিনছি। কারণ পরে আমি আস্তে আস্তে আমার বাসার পছন্দ অনুযায়ী জিনিসগুলো কিনবো। তো ব্রাশ রাখার জন্য কিছু ব্রাশ হোল্ডার কিনেছি, আর আমার রান্নাঘরের জন্য একটা চপিং বোর্ড কিনেছি। আমার চপিং বোর্ডটা আগের যেটা ছিল সেটা কাঠের, সেটা একটু নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম নতুন আরেকটা কিনে নেই। চপিং বোর্ডের পাশাপাশি এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ওয়াশরুমের জন্য দুইটা ঝাড়ু দরকার, ফ্লোরে ঝাড়ু দেওয়ার জন্য। তো ওই ঝাড়ুগুলো আমি কিনেছি, ওগুলো প্লাস্টিকের ঝাড়ু। আর খালা যতই কাজ করুক না কেন আমার কিচেনে হাঁড়ি পাতিল কিছু ধুতেই হবে, থালা বাসন ধুতেই হবে, এগুলো থেকে তো আর রক্ষা নেই। তো আমার আবার খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায় এবং অ্যালার্জি প্রবলেমও আছে, বেশি পানি ধরলে আমার হাতে সমস্যা হয়, যার কারণে আমি এই দুইটা গ্লাভস কিনেছি। বিশেষ করে এগুলো শীতকালে আমার কাজে লাগবে। আমি শীতকাল অনুযায়ী এগুলোকে কিনেছিলাম। গরমের সময় অত একটা প্রবলেম হয় না, কিন্তু শীতের সময় আমি একদমই পানি ধরতে পারি না।
আর এই তো আরেকটা আমি কিনেছি, এটা স্টিক ঝুলঝাড়ু বলা যায়। তো এইটা দিয়ে বিভিন্ন ধরনের ডাস্টগুলো ক্লিন করা যায়। আর আমার ঝুলঝাড়ুর একটা খুবই দরকার ছিল, বাসায় ঝুলঝাড়ু লাগেই, তো ভাবলাম এটা কিনি, এটা অনেক সুন্দর কাজ দেয়। আর আমি এটা দিয়ে কিন্তু অলরেডি কাজ করেও ফেলেছি, তো খুব ভালো ঝুল পরিষ্কার হয়। আর এই যে এইটা হচ্ছে ওয়্যার ব্রাশ সেট, এখানে তিন ধরনের ব্রাশ আছে যেগুলো দিয়ে আমি বেসিন, চুলা বা এমন কোনো ময়লা যেগুলো বের করা সহজ হয় না, এগুলো দিয়েই বের করতে পারবো। বাসার কাছে একটা শপিং মল আছে, সেখানে আবার কয়েকদিন আগে গিয়েছিলাম, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আমার যেহেতু নতুন বাসা, প্রতিদিনই একটু একটু করে কেনাকাটা করা লাগছে, তো কি কি জিনিস কিনলাম সেটা আজকে আর আপনাদের সাথে শেয়ার করব না, ইনশাল্লাহ পরের ভিডিওতে আপনাদের সাথে সেগুলো শেয়ার করার চেষ্টা করব, যা যা কিনেছি। আর একটু একটু করে ঘরটা গুছিয়ে নিতে আসলে সবাই চায়, সবাই চায় তার স্বপ্নের বাসাটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে, আমিও তার ব্যতিক্রম না। আর একটা বাসা তো আসলে যখন আপনি নতুনভাবে সব কিছু করবেন তখন সব কিছুই মোটামুটি নতুন হিসাবেই লাগে। তো আমিও আস্তে আস্তে একটু একটু করে বাসাটাকে সাজিয়ে গুছিয়ে নিব, একদিনে সেটা সম্ভব না, অল্প অল্প করে একটু একটু করেই আমি আমার মনের মতো বাসাটাকে সাজানোর চেষ্টা করব। সেই সাথে চেষ্টা করব আপনাদের সাথেও কিন্তু সেগুলো শেয়ার করতে। তো আজকের মতো আমার ভিডিও এতটুকুই, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, এটা সুন্দর। হুম, এটা সুন্দর এটা।